টেস্টি টেস্টি টেস্টি, ভোজন রসিক আমরা বাঙালির গোষ্ঠী। চলো আজ অন্যরকম একটা জিনিস করে খাওয়া যাক, সেটা হচ্ছে ফুচকা। আমি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি 700-800 মতন আটা, তাতে 10 টাকার একটা সুজির প্যাকেট এবং খাবার সোডা এক চিমটি। সেটাকে হাত দিয়ে অনেক সময় ধরে ভালো করে মিশিয়ে নিতে হবে। অল্প অল্প জল দিয়ে বারবার করে মেখে নিতে হবে। আটাটা যেন শক্ত থাকে, কারণ নরম হলে ওটা হবে না। আমি 10 মিনিট মতন চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরে তুলে নিয়ে আবার মেখে নিচ্ছি। আবার 10 মিনিট মেখে আবার চাপা দিয়ে রেখে দেবো 1-1.5 ঘন্টা। ফুচকা তৈরি করার মিনিমাম 3 থেকে 4 ঘন্টা আগে আটা মেখে রাখতে হবে। তারপরে 10 থেকে 15 মিনিট পর একবার আবার আটাটাকে চটকে নিতে হবে। ঠিক 2 ঘন্টা পর আরেকবার চটকে নিতে হবে। চটকে নেওয়ার পরে তারপরে লাস্ট যখন তৈরি করা হবে তখন আরেকবার করে মেখে নিতে হবে। আটা মাখতে মাখতে হাতের মধ্যে একটা তুলতুলে ভাব হয়ে আসবে, তখনই বোঝা যাবে যে আটাটা মাখা হয়ে গেছে। কারণ আটা মাখার কাছেই সব কিছু নির্ভর করবে। আটা মাখা ভালো না হলে কিছুতেই ফুচকা হবে না। তো দেখো আমি এইভাবে পিস পিস করে প্রথমে কেটে নিয়েছি, তারপরে একটা লম্বা ইয়ে তৈরি করে নিয়েছি। এবার সেটাকে ছোট টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এবার এটাকে হাতের সাহায্যে গোল পাকিয়ে একটা গামলার ভিতরে রাখতে হবে, কারণ গামলাটায় তেল মাখিয়ে রাখতে হবে লইগুলোর গায়ে, যাতে তেলটা মেখে যেতে পারে, তার সঙ্গে আর একটা জড়িয়ে না যায়। ফুচকা তৈরি করতে খুবই খাটুনি, যেহেতু আমার একার পক্ষে সম্ভব না। আমি আমার ছেলে মেয়ে এবং পাশে বৌমা আছে, তাদেরকে ডেকে নিয়েছি। এই জন্য একটু বেশিই তৈরি করা হয়েছে, কারণ আমার একার পক্ষে সম্ভব নয়। লইগুলো কেটে রেডি এবং তেল মাখিয়ে খানিক সময় রাখা হয়েছে। এবার ওটাকে বেলে নিতে হবে। দেখো আমার হাতে চাপা মেশিন দিয়ে আমার ছেলে এবং মেয়ে দুজনেই বেলে দিচ্ছে। আমি এবং বৌমা দুজনে ওটাকে ভেজে নেব। আমি কড়া বসিয়ে তেল গরম করে নিয়েছি, অবশ্যই সাদা তেল, সাদা তেল ছাড়া ফুচকা হয় না। এবার দেখো পরিমাণ মতন গরম করে এবার ওটাকে ছেড়ে দিয়ে ভেজে তুললাম। বাপরে বাপ, ওনার আবার ভারী ঘ্যাম, বলে কিনা বাজারে আমার অনেক দাম। নাম ওনার ফুচকা, পান থেকে চুন খসলেই ওনার লেগে যায় ঠুসকা। 19 থেকে 20 হলেই কিছুতেই হবে না তো হবেই না। ফুচকা তৈরি করার আটা বাজারে কিনতে পাওয়া যায় এবং বাড়ির আটা দিয়েও হয়। আটাটা একটু মোটা ধরনের হতে হয়। আমি বাড়ির আটা দিয়েই তৈরি করেছি। কেনা আটা দিয়ে তৈরি করলে দেখনাই সৌন্দর্যটা আসে বেশি, কিন্তু খেতে এইটা বেশি ভালো লাগে। বাড়িতে গন্ধরাজ লেবুর গাছ থেকে গন্ধরাজ লেবু তুলে নিয়েছি এবং ধনে পাতা কিনে নিয়ে আসা হয়েছে কলকাতা থেকে।
আমার অনেক দিন ধরে ইচ্ছে হচ্ছিল যে গন্ধরাজ লেবু দিয়ে জল তৈরি করে।
ফুচকা খাওয়ার, কিন্তু আমার কখনোই কিনে খাওয়ার ইচ্ছা হয় না এবং খেতে আমার কখনোই মনে চায় না যে আমি দোকান থেকে কিনে খাই। বা আগে পরেও আমি অনেক তৈরি করেছি, আমার এতটাই ইচ্ছা জাগেনি, কেন জানি না কোনো কারণে আমার খুবই খেতে ইচ্ছে হচ্ছিল। আমি যার কারণে বাচ্চাদের বললাম তোমরা একটু সহযোগিতা করো, তাহলে আমি ফুচকা তৈরি করতে পারবো। বললো ঠিক আছে তুমি তৈরি করো, আমরা সঙ্গে গুছিয়ে দেবো ওখানে। যথারীতি আলু সিদ্ধ করে রেখেছি এবং মশলা তৈরি করে রেখেছি, ধনে এবং জিরে গুঁড়ো তৈরি করে রেখেছি ভেজে। সম্পূর্ণ সাদামাটা, জাদা মশলা না, কারণ আমি অল্প মশলায় খেতে ভালোবাসি, তার কারণে এমনি শুকনো লঙ্কার ব্যবহার করিনি আমি। এর কারণে আলুর কালারটা সাদা সাদা এসছে। সাদা সাদাটাই আমার পছন্দ এবং আমি কোনো রকম কোনো শারীরিক পরিস্থিতি খারাপ না হয় এই কারণে তাজা এবং টাটকা খাবার খাওয়ার জন্য আমার ইচ্ছে হয়েছে, সেই কারণেই এইভাবে তৈরি করা। সমস্ত কিছু কাঁচা লঙ্কা দিয়েই ব্যবহার করা হয়েছে। বিট লবণ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবু ব্যবহার করা হয়েছে জলে। দেখো জলের কালারটা কত সুন্দর এসেছে, জল দেখেই লোভনীয় মনে হচ্ছে। এবং আমি আলু মাখায় দিয়েছি লবণ, লঙ্কা, পেঁয়াজ, শসা, ধনেপাতা। বাচ্চারা এবার তৈরি করে খেতে লাগুক, আমি ওদিকে তেঁতুল জলের ব্যবস্থা করে ফেলি, কারণ সবাই বলছে তেঁতুল জল দিয়েও আলাদা করে খাবো। এটা শুধু গন্ধরাজ লেবুর জল তৈরি করা হয়েছে, তেঁতুলের জলটা আলাদা করে তৈরি করছি। ফুচকাটা ডুবিয়ে তোলার পরে ও কত সুন্দরই লাগছে। তবে এই দিনের ফুচকা খাওয়াটা সেরা ফুচকা খাওয়া ছিল, কারণ সেই দিনে আর কেউ ভাতের পাশে যায়নি। দেখো আমার সাঙ্গু পাঙ্গুরা সব বসে গেছে, মনের আনন্দে সবাই খেতে শুরু করেছে। অনেক কষ্ট হলেও সবাই মন ভরে খাচ্ছে এবং খুশি হচ্ছে, এটাই দেখে মন ভরে যায়। এই হলো আমার মেয়ের বান্ধবী, এই হচ্ছে আমার পাশের বাড়ির বৌমা, দুজনে এইরা সহযোগিতা করে তৈরি করেছে। আর এই হলো আমার প্রধান কাস্টমার দুজন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।